যেটা আমার আল্লাহর সম্পত্তি, সেই সম্পত্তি চুরি করেছে মমতা। আমার আল্লাহর সঙ্গে শত্রুতা করেছে, আমার সঙ্গে বন্ধুত্ব চলবে না। হাসপাতালে নার্স নেই, ডাক্তার নেই, ওষুধ নেই, আর আমাদের মসজিদগুলোকে কেড়ে নিয়েছে। আমাদের এখানে কাজকর্ম নেই, আমাদের কোনো সুযোগ নেই, লোন নেই, জমি নেই, পাট্টা নেই, কিছু পাইনি আমরা। বাংলার মানুষ যখন ভিন রাজ্যে কাজ করছে, আর এস এর সঙ্গে হাত মিলিয়ে আমাদেরকে হত্যা করা হচ্ছে, লাশের পর লাশ আসছে। মুখ্যমন্ত্রী বলছে চলে আসো, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে না আমার বাংলার মানুষের গায়ে হাত পড়লে আমি বাংলায় ওই উড়িষ্যা, গুজরাট, হরিয়ানার লোকদের থাকতে দেবো না। এই মুখ্যমন্ত্রী আমাদের বলেছিল না ওয়াকাফ নিয়ে কেউ কথা বলবে না, যদি কেউ গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু হবে না। শত্রু নিজে প্রকাশ্যে বলছে আমার থেকে বড় শত্রু হবে না, এরপরও শত্রুকে চিনতে অসুবিধা হচ্ছে কি?
আমরা কোনো কর্পোরেট সংস্থা বা রাজনৈতিক দলের অর্থে পরিচালিত নই। স্বাধীন, নির্ভীক ও সত্যনিষ্ঠা সাংবাদিকতা চালিয়ে যেতে আপনাদের এই সাপোর্ট আমাদের একমাত্র শক্তি। আপনার যদি মনে হয় জিআই সত্য তুলে ধরছে, মানুষের কথা বলছে, প্রশ্ন তুলছে, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক সহযোগিতা করে আমাদের পাশে থাকুন।
স্কুলে টিচার নেই, হাসপাতালে নার্স নেই, ডাক্তার নেই, ওষুধ নেই, আর আমাদের মসজিদগুলোকে কেড়ে নিয়েছে। তলে তলে এলআরএ রিপোর্ট চেক করুন, সব কালেক্টরের নামে পশ্চিমবঙ্গ সরকারের, যেটা আমার আল্লাহর সম্পত্তি, সেই সম্পত্তি চুরি করেছে মমতা। আমার আল্লাহর সঙ্গে শত্রুতা করেছে, আমার সঙ্গে বন্ধুত্ব চলবে না। আজ এই রাত রাজ্য শ্মশান হয়ে গেছে। আমাদেরকে মুখ্যমন্ত্রী বললেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করা যাবে না, এনআরসি নিয়ে আন্দোলন করতে দেয়নি, এখন এসআইআর এর গাড্ডায় ফেলেছে। মুখ্যমন্ত্রী, আমাদের মুর্শিদাবাদ তথা পশ্চিমবাংলার সব থেকে বড় সমস্যা, আমাদের এখানে কাজকর্ম নেই, আমাদের কোনো সুযোগ নেই, লোন নেই, জমি নেই, পাট্টা নেই, কিছু পাইনি আমরা। বাংলার মানুষ যখন ভিন রাজ্যে কাজ করছে, আর এস এর সঙ্গে হাত মিলিয়ে আমাদেরকে হত্যা করা হচ্ছে, লাশের পর লাশ আসছে। মুখ্যমন্ত্রী বলছে চলে আসো, কিন্তু মুখ্যমন্ত্রী বলছে না আমার বাংলার মানুষের গায়ে হাত পড়লে আমি বাংলায় ওই উড়িষ্যা, গুজরাট, হরিয়ানার লোকদের থাকতে দেবো না। উনি বলছেন উড়িষ্যার লোককে, তোমরা আমাদেরকে, ভাইদেরকে, বাঙালিদের মারছো বাংলা বলার জন্য, এখানে দেখো কত উড়িয়া আছে, আমি তাদের কিছু বলি না, তারা আমার আপন, আমি চাইলে উড়িষ্যা ভবন ঘেরাও করতে পারি, আমি ভদ্রতার খাতিরে সেটাও করি না। ও আপনি এবারে ভদ্র হয়ে গেলেন। সচুয়া কাকে বিল্লি চলি হজকো করনে। পশ্চিম বাংলায় বন্ধ, অবরোধ, রেল অবরোধ, আগুন জ্বালানোর কারবার কে করেছে? মমতা। এখন আমাদের ছেলেদের লাশ আসছে, উনি উড়িষ্যা ভবনটাও ঘেরা করবেন না। আপনি কি মনে করেন উনি আমাদের না মানুষের? অতএব এই মুখ্যমন্ত্রী আমাদের বলেছিল না, ওয়াকাফ নিয়ে কেউ কথা বলবে না, যদি কেউ গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় শত্রু হবে না। শত্রু নিজে প্রকাশ্যে বলছে আমার থেকে বড় শত্রু হবে না। এরপরও শত্রুকে চিনতে অসুবিধা হচ্ছে কি? শত্রুকে চিনে নিন, শাস্তির ব্যবস্থা করুন। আমি মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলতে চাই, আপনি যে শত্রুতা শত্রুতা দেখাচ্ছেন না, আমরা বেশি ডায়লগ বাজি করি না। আমরা কি করি, যখন কারো উপরে খেপে যাই, মুখ ফিরিয়ে নিই, আমরা শূন্য করে দিই। আমাদের শূন্য করার রেকর্ড অনেক বড়। আপনি শূন্য হওয়ার জন্য তৈরি হয়ে যান, কেউ বাঁচাতে পারবে না। আমরা যখন চাই সরকার তৈরি করি, যখন চাই ফেলি, একটু টাইম নিই, কারণ শত্রু ডাইরেক্ট বলে দিয়েছে আমার থেকে বড় শত্রু না। আমার মনে হয় শত্রুকে বিদায় দেওয়ার সময় এসছে। আমি বাংলার এসসি এসটি ওবিসি যত সংগঠন যত ভাই আছে বলছি, আমার এখানে আসার একটাই কথা, জোট করতে হবে। হুমায়ুন সাহেব যেভাবে বড় হৃদয় দেখিয়ে আমাদের মঞ্চে ডেকেছেন, আমি এটাকে সাধুবাদ জানাচ্ছি। আর বাকি ভাইদের বলছি, আসুন আমরা ভাগ করে খেয়ে নেব। একটা রুটি আমরা চার ভাই টুকরো টুকরো করে খেয়ে নেব, এক পাতে খেয়ে নেব, কিন্তু আলাদা থাকা চলবে না। কারো সম্মান, কারো ইগো, কারো অহংকার এই মানুষের আশার থেকে বড় হতে পারে না। আসুন এই বাংলাকে বাঁচাতে হবে। আর একটা কথা বলে দিই, উত্তরপ্রদেশে এক মাস পর পঞ্চায়েত নির্বাচন আছে। আমাদের দল আজাদ সমাজ পার্টি উত্তরপ্রদেশকে নীল রঙে ভরে দেবে। উত্তরপ্রদেশ আমরা কবজা করব এবং বলে দিচ্ছি, সামনের মাসে রেজাল্ট বেরোনোর পর উত্তরপ্রদেশ থেকে লাশ আসা বন্ধ হয়ে যাবে। ভাই চন্দ্রশেখর আজাদ যখন উত্তরপ্রদেশ নয় উত্তরপ্রদেশকে নিজের হাতে নিয়ে নেবে, বাংলার কোনো মানুষ কোথাও গিয়ে আক্রান্ত হবে না। আমাদের স্বতন্ত্র পরিবারই পার্লামেন্ট কাঁপাচ্ছে। আমাদের স্বপ্ন আমরা ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করব। তাই ভারতবর্ষে যারা যারা মার খাচ্ছে, আসুন সবাই আমরা এক হয়ে যাই। এই ভারতবর্ষে আমরা নব্বই পার্সেন্ট মানুষ, আমরা ভারতবর্ষে রাজ করব। ভারত স্বাধীন হয়েছে, আমরা স্বাধীন হইনি। আজ এরা আমাদের নাগরিকত্ব কাটতে চায়, ভোটাধিকার কাটতে চায়। এসআইআর এর গল্প যেটা, এটা মমতার তৈরি। এটা কিরম জানেন? আপনি মসজিদে গেলেন নতুন জুতো পরে, জুতোটা চুরি হয়ে গেছে, আপনি পাগলা পাগলা হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কোথায় গেল, একদিনও তো পরলাম না। একটা ছেলে এসে বলছে, এইটা কি আপনার জুতো? বলে হ্যাঁ বাবা আমার জুতো, আল্লাহ তোমার ভালো করুক, তুমি জুতো দিলে আমার নতুন জুতো। কিন্তু ওই লোক জানে না জুতো চোর ওই বেটা যে জুতো চোর জুতোটা ফেরত দিচ্ছে। এই এসআইআর করানোর মালিক মমতা, গাড্ডায় ফেলেছে মমতা, যাতে আমাদের পুরনো দুঃখগুলো ভুলে যায়। আর বুঝে বুঝে তো তৃণমূলের কর্মী, আমাদের মনে হবে বিপদের সময় তৃণমূলকেই পাশে পাওয়া যায়। এই ছকটা বুঝবেন, এসআইআর এর কোনো প্রয়োজন ছিল না। কেরালায় তামিলনাড়ুতে এসআইআর হয়নি। আমাদের এইভাবে হয়রান করার জন্য মা বোনকে লাইনে লাগিয়ে দিচ্ছে। আর ওরা ঠিক করবে আমি নাগরিক হব কিনা, ওরা ঠিক করবে আমরা ভোটাধিকার হব কিনা। এই ছিঁড়ে ফেলে দেবো। এই এসআইআর ফেসআইআর কিছু চলবে না, ওই ওয়াকফ আইনও চলবে না। ভারতবর্ষকে কবজা করতে হবে, সেই ভারতবর্ষকে দখল করার, নিয়ন্ত্রণ করার স্বাধীনতা সংগ্রামে চলুন আমরা এগিয়ে যাই। জয় ভীম, জয় ভারত।